আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো ঈদের দিন যেহেতু আমরা ঘুরতে পারি নাই, কারণ আত্মীয় স্বজনের বাসায় ঘুরতে ঘুরতেই সব শেষ দিন। তো ভাবলাম ঈদের চতুর্থ দিন আজকে আজকে একটু বাহিরে দুজন টাইম স্পেন্ড করার জন্য যাচ্ছি। আর আমাদের এলাকায় সেরকম কোনো জায়গা নেই, জাস্ট দর্শনীয় কয়েকটা জায়গা আছে, দুই তিনটা জায়গা আছে। তো তার মধ্যে থেকে একটা জায়গায় যাচ্ছি, দেবরদিঘি। আজকে আপনাদের ভাইয়া আর আমি ম্যাচিং ম্যাচিং করে জামা পরছি। <laughs> আপনাদের ভাইয়া হচ্ছে খয়েরি কালার পাঞ্জাবি পরছে আর আমি একটা খয়েরি কালার শাড়ি পরছি। যদিও বা ক্যামেরাতে একটু কালারটা একটু অন্যরকম লাগতে পারে। তো যাই হোক, আমরা দুজন যাচ্ছি। দেখছেন কত সুন্দর রাস্তা, আর আজকে ওয়েদারটা এত সুন্দর ছিল, কি বলবো, এত বাতাস, আর বাইকে করে যাচ্ছিলাম, আমার তো খুব ভালো লাগতেছিল। আর একটা কথা, আমার না মাঝে মাঝে না হ্যালুসিনেশন হয়, জানি না আমার কেন জানি না হঠাৎ করে ভয় লাগে মানে বাইকে উঠলে। তো আজকে সেই ফিলটা আমার হচ্ছিল না, কারণ প্রচণ্ড বাতাস ছিল, খুব ভালো লাগতেছিল আজকে। তো এই যে দেখেন জায়গাটা কত সুন্দর, আর এগুলো সব কিন্তু আমের বাগান। তো আমরা দিবর দিঘি আসার পরে দেখতেছি আকাশটা প্রচণ্ড মেঘলা করতেছে, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি আসবে। তো আমরা বাইক থেকে দুইজন নামলাম, নামার পরে একটু জাস্ট ভিডিও করতেছিলাম তার হাত ধরে, যেহেতু আমাদেরকে ভিডিও করে দেওয়ার মতো কেউই ছিল না। আর দেখেন কি একটা অবস্থা, আমরা আসতে না আসতে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন একটা জায়গায় আমরা বসে আছি, বাইকটাও এখানেই রাখছি। যদিও বা খুব একটা বেশি বৃষ্টি না, খুব কমই বৃষ্টি ছিল, তারপরেও মানে জামা ভিজে যেত আর কি যদি ওই বৃষ্টিতে যদি ঘুরতাম। এই জন্য আমরা একটু জাস্ট একটা টিনের ছাউনি ছিল, এখানে বসেছিলাম। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে একটু চলো খাওয়া দাওয়া করি, আর বৃষ্টিটা ততক্ষণে থেমে যাক, দেন ঘুরবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো। আপনাদের ভাইয়া বলতেছিল যে আমাকে ফোনটা দাও, আমি একটু ভিডিও করে নিই, শ্যুট করে নিই, তুমি একটু দূরে গিয়ে দাঁড়াও। তো এই হচ্ছে আমি আর এই হচ্ছে আপনাদের ভাইয়া। তো কেমন লাগতেছে আমাদের দুইজনকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি শাড়ি একদমই পরি না, কারণ আমি শাড়ি পরতেই পারি না। আর যে কয়বার শাড়ি পরছি বিয়ের পরে আপনাদের ভাইয়া আমাকে হেল্প করছে, আমি একা একা শাড়ি পরতে পারি না। এই হচ্ছে ঘটনা। আমরা রেস্টুরেন্টে এসে বসে আছি, এখনও আর কি আমাদেরকে খাবার সার্ভ করে নাই। তা আপনাদের ভাইয়া খাবে ফুচকা আর আমি খাবো হালিম। বাট আমি আসলে খুব মিস করে ফেলছি, কারণ এখানকার ফুচকাটা এত সুন্দর ছিল, আমি যদি জানতাম এত পরিমাণ টেস্ট হবে তাহলে আমিও ফুচকাই অর্ডার করতাম। বাট হালিমটা যে খুব একটা খারাপ ছিল তাও না, হালিমটা অনেক ভালোই ছিল। বাট ফুচকাটা আমার কাছে জোস লাগছে। আমাদের আর কি এলাকার যে ফুচকার দোকান, আমাদের তো আর খুব বড় শহর না, ওই শহরের ফুচকা আর কি আমার একদমই বিশ্রী লাগে, খুবই বাজে লাগে। এই জন্য আমি সচরাচর আমি সব জায়গার ফুচকা খাই না। আমি মনে করি যে আমার এলাকার মতোই মনে হয় সব জায়গার ফুচকা, বাট না, এটা আসলে ভুল ধারণা। অসাম লাগছিল। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম দিঘিটা।
তো মোটরসাইকেল যেহেতু সাথেই ছিল, এই জন্য পুরা একদম চারপাশে রাউন্ড দিয়ে ঘুরছিলাম। ঘোরার পরে দেখতেছিলাম সব কিছু। এর আগেও আসছি এই জায়গাতে, বাট এইভাবে কখনো ঘোরা হয় নাই। তো একটা জায়গায় একটু দাঁড়ালাম, দাঁড়ানোর পরে একটু শ্যুট নিচ্ছিলাম। আর আপনাদের ভাইয়াকেও বলতেছিলাম একটু আসো ক্যামেরাতে, দেন সেও আসলো। এই পাশে তেমন একটা মানুষ ছিল না, আর সামনের পাশে বেশি মানুষ ছিল। এটা হচ্ছে পেছনের সাইড, এই জন্য এই পাশে খুব একটা মানুষ নাই, এই জন্য একটু দুইজন ভিডিও করে নিচ্ছিলাম এই পাশে। দেন আমরা আর বেশি দেরি করি নাই, এই পাশে সব দেখলাম। দেখার পরে ভাবলাম যে এখন বের হয়ে যাই, এখন বাজে 5:30। তো দেখেন কীরকম পরিমাণ ভিড় ছিল। আসলে ঈদের টাইম আজকে যে চতুর্থ দিন, তারপরেও মনেই হচ্ছে না, এত পরিমাণ ভিড় ছিল রাস্তায়। আর আমি খুব একটা ওইভাবে দেখালাম না মানুষজন, ওই পাশে অনেক মানুষ ছিল, এই জন্য আমি ক্যামেরাই বের করি নাই, আমি ফোনই বের করি নাই। তো যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। তো ঠিক আছে, আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।